আওয়ামী লীগের যদি প্রত্যেকটা কাজই যদি ইলিগেল হয়ে থাকে, ইলিগেল সরকারের ইলিগেল কাজগুলো কেন আমরা বন্ধ করছি না? এটা হচ্ছে মেইন প্রশ্ন। আওয়ামী লীগের সরকারের সময় ভারতের সাথে ইলিগেল আওয়ামী লীগ সরকারের করা চুক্তিগুলো, ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে ভারতকে সুবিধা দিয়ে, সেই চুক্তিগুলো এই সরকার এসে কেন বন্ধ করছে না? Bharat boycott, Bharat boycott, Bharat boycott, চলছে বয়কট, কিন্তু কোনো কিছুই এখনো বয়কট হলো না। জাস্ট আমাদের সাধারণ জনগণকে এদিক দিয়ে উদ্বুদ্ধ করে একটা জায়গায় তৈরি করা, একটা অবস্থান নেওয়া। যেমন এই সরকার শুরুতেই বলেছে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা ঢাকা, এইভাবে কিন্তু চললো। এখন যেটা হচ্ছে ঢাকা না দিল্লি এরকম স্লোগান না হলেও আওয়ামী লীগের আমলের সমস্ত চুক্তি বাতিলের একটা সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু কয়টা চুক্তি আওয়ামী লীগের করা, কয়টা চুক্তি এই সরকার এসে বাতিল করেছে, তার মানে এটা কি দাঁড়াচ্ছে? সহজ কথা, আওয়ামী লীগের করা চুক্তি কয়টা বাতিল করেছে এই সরকার, বরং যে কয়টা ভারত সরকার বাতিল করেছে সেগুলো নিয়ে আমাদের কিন্তু উল্টা বলা হচ্ছে যে আমরা ভারতের সঙ্গে আলোচনা করব, যেমন বিভিন্ন চুক্তি। তার মানে আগে রিউমার ছড়ানো হতো যে আওয়ামী লীগ দেশ বিক্রি করে দিয়েছে, ভারতকে বেশি সুবিধা দিয়েছে, সেই সুবিধাগুলো কেন বাতিল করা হচ্ছে না? আমার প্রশ্ন, আমার না এটা মানে বহু মানুষের প্রশ্ন যে ভারতের সাথে করা আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগের করা চুক্তি কেন এই সরকার বাতিল করছে না? তার মানে কি আওয়ামী লীগ কোনো ইলিগেল কোনো চুক্তি করেনি? বিষয়টা কি এরকম? যদি ইলিগেল চুক্তি না করে থাকে তাহলে কেন আওয়ামী লীগের উপর ব্লেম দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের প্রত্যেকটা চুক্তি ইলিগেল ছিল, ভারতকে সুবিধা দেওয়ার জন্য ছিল? ভারতকে সুবিধার জন্য দেওয়ার জন্য যেহেতু ছিল, এই সরকার তো অ্যান্টি ভারত, ঢাকা না দিল্লি স্লোগান তো হচ্ছিল, তাহলে এই সরকার এসে কেন ভারতের সাথে করা চুক্তি বাতিল করা হচ্ছে না? এক দু একটা উদাহরণ দেই, যেমন স্থলপথে যে আমদানি রপ্তানি চুক্তি, এটা কিন্তু আমাদের এখানে কিছু অফ করেছে, সুতা তুলা সুতা আমদানি স্থলপথে আমদানি অফ করেছিল। ভারত স্থলপথে অনেক জিনিস তাদের ওখানে আমদানি অফ, যদি আমরা অল্প পরিমাণে রপ্তানি করি, তাদের ওখানে আমদানি অফ করেছে, বিমান বা নদী সমুদ্রপথে যেতে পারবে যেটা বলা হচ্ছিল। এখন এই চুক্তিগুলোর যেন পুনর্বিবেচনা করা হয় তার জন্য আমাদের বাংলাদেশ থেকে আর্জি জানানো হয়েছে। তার মানে কি বিষয়টা কি এরকম যে ভারত যে চুক্তিগুলো করেছিল, ভারত অর্থাৎ মানে বাংলাদেশের সাথে যে চুক্তিগুলো আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার স্বৈরাচারের দোসররা যে চুক্তি করেছিল, সেই চুক্তি অনুযায়ী এই মানে বাংলাদেশের প্রত্যেকটা চুক্তি ভারত সুবিধা ভোগ করছে। তাহলে ভারত সুবিধা ভোগ করার চুক্তিগুলো বাংলাদেশের সরকার, যেহেতু পাকিস্তানপন্থী সরকার এটা বলা হয়, ভারতের বিপক্ষে সরকার, কেন বন্ধ করছে না? এটা আমার প্রশ্ন।
এই চুক্তিগুলো তো বন্ধ করা উচিত। আমরা ভারতকে কখনোই সুবিধা দিতে চাই না। এটা আমি ভারতের সাথে কাজ করি বিধায় বলছি না, আমরা কখনোই যে কেউ হবে, ভারত যেমন আমাদের কাছ থেকে সর্বোচ্চ সুবিধা নিতে চায়, আমরাও ভারত থেকে সর্বোচ্চ সুবিধাটা পেতে চাই। সেই সর্বোচ্চ সুবিধা পাওয়ার ক্ষেত্রে আমরা ভারতের যে সুবিধা অনুযায়ী চুক্তিগুলো ছিল সেগুলো বাতিল করে দিয়ে আমরা আমাদের সুবিধাগুলো রাখবো। এটা হচ্ছে বিষয়। যদি আপনাদের প্রশ্ন থাকে যে ভারতের চুক্তি যদি বাতিল করে দিই তাহলে তো বাংলাদেশে যে সুবিধার চুক্তিগুলো আছে সেগুলো তো তারা বন্ধ করে দিবে। আসলে কি এরকম সম্ভব? বাংলাদেশ কি কোনো ভারত থেকে সুবিধা নিতে পেরেছে এই পর্যন্ত? সম্ভব? যদি সুবিধা নিতে না পারে তাহলে এত বছর কেন আমাদের বাংলাদেশের লোকদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে আওয়ামী লীগ যা চুক্তি করেছে তাদের নিজেদের স্বার্থে চুক্তি করেছে, সেটা বাংলাদেশের স্বার্থ নেই। বাংলাদেশের যদি স্বার্থ নাই থাকে তাহলে বাংলাদেশ সরকার, এখনকার যে ইউনুস সরকার আছে, তারা কেন চুক্তিগুলো বাতিল করছে না? আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। যারা এন্টি ইন্ডিয়া আছেন তারাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কাজই হচ্ছে এই মানে কিভাবে মানে যারা লিগেল কথা বলবে তাদেরকে এই সাইবার বুলিং এর মাধ্যমে বিভিন্ন কথা বলে তাদেরকে মানে মানে নিরুৎসাহিত করা, এটা হচ্ছে আপনাদের কাজ। এটা মানে বিশ থেকে পঁচিশ হাজার আমি যে আপডেট পেয়েছি, এই জামাত শিবিরের একটা সাইবার বুলিং টিম আছে, ওই টিমের কাজই হচ্ছে যত সম্ভব আপনি ভালো কথা বললেও নেগেটিভ তারা একটা কমেন্টস করবে, যদি জামাতের বিপক্ষে বলেন নেগেটিভ কমেন্টস করবে, যার বিষয়ে বলেন তারা একটা এমন ভাবে, এগুলো কিন্তু ইদি হয় না, এই যেমন এআই দিয়ে অনেকে করে সেটা না, এগুলো হচ্ছে ট্রেনিং প্রাপ্ত, ট্রেনিং করানো হয় বিভিন্ন জায়গা থেকে। আমরা ছাত্র ইউনিয়ন করতাম, আমরা জানি ওদের কিভাবে ফান্ডামেন্টাল স্ট্রাকচার গুলো কি আমাদের মুখস্থ, ওদেরকে বিভিন্নভাবে ট্রেনিং করা হয় যে সাবজেক্ট অনুযায়ী যেন ওরা ইনস্ট্যান্ট চিন্তা করে কমেন্টস করতে পারে, যেন নেগেটিভ ভাবে যায়, জনগণকে বোঝানো। বিশ পঁচিশ হাজার যদি সাইবার লোক বিভিন্নভাবে বিভিন্ন পত্রিকাতে দেওয়া আছে, বিভিন্ন যারা এই মানে লিগেল কথা বলে তাদের ওখানে দেওয়া আছে, মানে আপনি যাই বলবেন গদি মিডিয়া একটা শব্দ বের করছে। দেখেন আমি এক জায়গায় একটা কমেন্টস করতে, what's the mean by গদি মিডিয়া, পরে আর উত্তর পাইনি, মানে তাদের কমেন্টস এটা করবে গদি মিডিয়া। তার মানে যদি আপনি জামাত বিএনপির পক্ষ নিয়ে কথা বলতেন তখন আপনি গদি মিডিয়া না। এখন যেহেতু বিএনপি আলাদা হয়েছে, এখন জামাত এনসিপির যদি বিপক্ষে কথা বলে তাহলে আপনি গদি মিডিয়া না, আপনি প্রপার মিডিয়া। যেমন আওয়ামী লীগ পতনের আগে আগে এই যমুনা টিভি তাদের পক্ষে নিউজ করছে, তারা ভালো মিডিয়া, এখন তাদের বিপক্ষে নিউজ যাচ্ছে, এখন যমুনা টিভি খারাপ মিডিয়া। এই পাঁচই আগস্ট সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে জনগণের পক্ষ নিয়েছিল, তখন জনগণ এই যে এখন যে যারা সরকার চালাচ্ছে তাদের পক্ষে ছিল, তখন সেনাবাহিনী ভালো ছিল, আর এখন সেনাবাহিনী খারাপ, এখন পুরাপুরি সেনাবাহিনী খারাপ।
ইউনুস মানে সেনাবাহিনীর এখতিয়ার নাই ইউনুস সরকারের বিপক্ষে কথা বলতে। ইউনুস সরকারটাই তো পুরাই তো ইলিগেলি এসেছে, এটা তো সাংবিধানিক মোতাবেক আসেনি। যেহেতু সাংবিধানিক মোতাবেক আসেনি, এই সরকার সেনাবাহিনী সমর্থিত সরকার, তাহলে এই সেনাবাহিনীকে কি করে তারা বলতে পারে যে সেনাবাহিনীর এখতিয়ার নাই এগুলো কথা বলার? দেখেন আমার এই ভিডিও দেওয়ার পর কি পরিমাণ আমার হুমকি দামকি আসে, কি পরিমাণ আসে। কারণ হচ্ছে এই সরকার তো লিগ্যালি সরকার না। এখন একটা এই আসছে যে আগের যে প্রধান বিচারপতি ছিল সে তো সেনাবাহিনীর যে লিস্ট আসে সেই লিস্টে তো দেখা যায় উনি এই সেনানিবাসে আশ্রয় নিয়েছিল। তাহলে এই লোক কিভাবে পূর্ণাঙ্গ বেঞ্চ তৈরি করে, এই লোক কিভাবে তারা রায় দেয় যে এইভাবে এই রেফারেন্স টেনে যে এরা সরকার গঠন করতে পারবে, এটা কিন্তু পরে প্রকাশ পায়। এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলছে না, সরকার থেকে কেউ কিছু বলছে, কারণ এটা বললে তো ইলিগেল কথাটা প্রমোট করতে হবে। ইলিগেল নিয়ে যেহেতু বিষয় তারা কথাই বলছে না। এ হচ্ছে বিষয় যে এখন যারা মানে আছে সোজা কথা এই মুহূর্তে যারা এই সরকারের মধ্যে আছে, এই সরকারের মধ্যে যে মানে বয়কট ভারতের যে একটা প্রবণতা সেটা প্রচুরভাবে মানে ব্যাপকভাবে আছে। এই ব্যাপকভাবে সরকার তাদের ইলিগালি কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন কথা বলছে, বয়কট ভারত বলে অন্যরা সবকিছু বলছে। এই ক্ষেত্রে আওয়ামী লীগের করা অবৈধ সরকার, স্বৈরাচার সরকার, সবকিছু করা, আওয়ামী লীগের চুক্তি করা সমস্ত জিনিস কেন বাতিল করা হচ্ছে না, সেটা হচ্ছে মূল বিষয়। আমি জানি না এটা কাদের কাদের চোখে পড়বে। আমার কাজ হচ্ছে বিশেষ করে ভারতীয় ভিসা সংক্রান্ত তথ্য দেওয়া। অন্য অন্য দেশ তো মাত্র কয়েকটা দেশে গেলাম, বেশি দেশ চায়না গেলাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, আবিজাবি, এইসব কয়েকটা দেশে গেলাম। খুব বেশি তো দেশে যাওয়া হয়নি, দশ বারো এগারোটা দেশ হবে। ভারতে তো আমার তিনশো বারের উপরে যাওয়া, কারণ ভারত নিয়ে আমার কাজ করতে হচ্ছে, কাজ ভারত নিয়েই, তথ্যগুলো ভারত নিয়েই শেয়ার করতে হচ্ছে। যেহেতু প্রতিনিয়ত ভারত নিয়ে শেয়ার করা হচ্ছে, এরপর আমরা কি করে এই ভারতের জিনিস বয়কট করার পরও আওয়ামী লীগের করা মানে স্বৈরাচার আওয়ামী লীগের করা ইলিগালি চুক্তিগুলো আমরা এখনো বহাল রেখেছি। আমার প্রশ্ন এটা, আমরা তো চাচ্ছি এই স্বৈরাচার আওয়ামী লীগের করা চুক্তিগুলো, সমস্ত চুক্তিগুলো বাতিল করে ভারতের সাথে পুরোপুরি সবকিছু বন্ধ করা। আওয়ামী লীগ যেটা পরিমাণ ইম্পোর্ট করে তার চেয়ে এই সরকার বেশি ইম্পোর্ট কেন করছে? আওয়ামী লীগের যদি প্রত্যেকটা কাজই যদি ইলিগেল হয়ে থাকে, ইলিগেল সরকারের ইলিগেল কাজগুলো কেন আমরা বন্ধ করছি না? এটা হচ্ছে মেইন প্রশ্ন। আওয়ামী লীগের সরকারের সময় ভারতের সাথে ইলিগেল আওয়ামী লীগ সরকারের করা চুক্তিগুলো, ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে ভারতকে সুবিধা দিয়ে, সেই চুক্তিগুলো এই সরকার এসে কেন বন্ধ করছে না, সেটা হচ্ছে প্রশ্ন। আপনারা কমেন্টস করবেন। আশা করি এই বিষয়ে পরে আমি ভিডিও দিব।